আন্তর্জাতিক টি-20 ক্রিকেটের ইতিহাসে সবচেয়ে অভিজ্ঞ ক্রিকেটারের নাম সাকিব আল হাসান। এখন পর্যন্ত যে কয়টি টি-20 বিশ্বকাপ হয়েছে, প্রত্যেকটি বিশ্বকাপে অংশ নেওয়ার এক অনন্য রেকর্ড রয়েছে সাকিবের। 2007 থেকে 2022 এই ৮টি বিশ্বকাপে খেলেছেন সাকিব। মূলত 2006 সালে প্রথম টি-20তে অভিষেক ঘটে সাকিব আল হাসানের। এরপর 2007 সালের প্রথম বিশ্বকাপে অংশগ্রহণ করেন। সাকিব তখন ক্রিকেটে আনকোরা এক খেলোয়াড়, তখন তার বয়স মাত্র 20। এবার শুরু হতে যাচ্ছে আন্তর্জাতিক টি-20-র নবম আসর, যা শুরু হবে ১লাই জুন। প্রথম থেকে নবম আসর পর্যন্ত সাকিব খেলেছেন ১১৯টি ম্যাচ। সর্বোচ্চ ম্যাচ খেলার তালিকায় তার অবস্থান ২ নম্বরে। প্রথমে রয়েছেন ভারতের রোহিত শর্মা। তবে সাকিবের মোট রানের সংখ্যা ২৪০৪, উইকেট নিয়েছেন ১৪৫। বিশ্বকাপের সর্বোচ্চ উইকেট শিকারীর তালিকায় সাকিবের নাম। সাকিবের পরে থাকা বাকি ৬ জনের কেউই এবারের বিশ্বকাপে নেই। তাই আশা করা যায় টি-20 বিশ্বকাপের নবম আসরেও উইকেট শিকারীর তালিকায় শীর্ষে থাকবেন অলরাউন্ডার সাকিব আল হাসান। আন্তর্জাতিক টি-20তে বরাবরই সাকিবের পারফরমেন্স ছিল সেরা। বাংলাদেশের হয়ে টি-20তে সবচেয়ে বেশি ম্যাচ সেরার পুরস্কার জিতেছেন সাকিব। আন্তর্জাতিক টি-20তে সর্বোচ্চ ১১ বার ম্যাচ সেরা হয়েছেন এই বাঁ-হাতি অলরাউন্ডার। এদিকে আন্তর্জাতিক টি-20তে অলরাউন্ডারের বিশ্ব র্যাঙ্কিংয়ে ১ নম্বরে থেকে এবারও বিশ্বকাপে খেলতে যাচ্ছেন সাকিব আল হাসান। ব্যাটে বলে এবারেও তার কাছ থেকে সর্বোচ্চটাই প্রত্যাশা করবে বাংলাদেশ। বাংলাদেশ এমনিতেই রয়েছে গ্রুপ অব ডেথে, যেখানে সেরা দুইয়ে থেকে গ্রুপ পর্ব শেষ করতে হলে এবারে বাংলাদেশকে শক্ত দলগুলোর সঙ্গে লড়তে হবে। তবে বাংলাদেশের জন্য খুশির খবর হচ্ছে, আন্তর্জাতিক টি-20তে অভিজ্ঞ ক্রিকেটারদের তালিকায় ১ নম্বরের নামটি বাংলাদেশের সাকিব আল হাসানের। সারা জেরিন, খবরের কাগজ, স্পোর্টস।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ শিরদাঁড়া সোজা করে ঘুরে দাঁড়ায়। সময় যেখানে প্রতিনিয়ত হার মেনে নিতে শেখায়, কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিক, খবর হবে নির্ভীক। এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।